আল্লাহ পাক বলবেন, আজরাইল কতদূর কি মারছো টারছো, দুনিয়া কেউ বেশি টেসি আছেন একবার কোন জায়গা না সব শেষ? কইলে সব শেষ করে দিছি, কিচ্ছু নাই, একেবারে প্রাণী সব শেষ। বলে হ্যাঁ ভাঙ্গা গেছিলে ও জায়গা, ওই যে ব্রিজের তল যে কোনো জায়গা লুকাই ফুলাই আছে নাকি কেউ? কইসে ভাঙ্গাই তো নাই, মাটি তো মাটিও নাই। তেমন কিরা কিরা আছে? কয় নাহনু সালাসাতা আশার, আমরা তেরো জন আছি। কয়জন? তেরো জন। কেডা কেডা? এই সামানিয়া তোমার আরশ বহনকারী আটজন, নাহনু আরবা, আর আমরা চারজন, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, এই বারো জন। ও আন্তা, তুমি আছো, এই তেরো জন আছি, আর সব শেষ শেষ করে দিছি। আল্লাহ কয় সর্বপ্রথম ওই বড় তুমি বাদে বড় চারজনের তিনজনের জান কবজা করে দাও। যাই এই পয়লা জিব্রাইল অ্যাটাক করছে, জানটা বের করে দিছে। ইসরাফিল রে ধরছে, যার ফুতে দুনিয়া শেষ, সেই ইসরাফিল রে মেরে দিছে। সারা দুনিয়ার মেঘ পরিচালক খাদ্যমন্ত্রী মিকাইল আলাইহিস সালাম রে ধরছে, সবগুলো শেষ। তিনজনের জান জমা দিয়ে আল্লাহ পাক এবার জিজ্ঞাসা, মানান আলান মা বাকিয়া, এখন কারা কারা আছে? নাহনু আশার, আমরা দশ জন আছি। দশ জন কেডা কেডা? কয় সামানিয়া হামিলাতুল আরশ, আরশ বহনকারী আটজন, ওয়া আনতা ওয়া আনা, তুমি আর আমি, এবার দশ জন আছি। আল্লাহ এবার বলবেন যে তাহলে এবার ওই আরশ বহনকারী আটজনের জান কবজা করে দাও। এই বসে বাচ্চারা কথা কয় একটু ঠেকান। আরশ বহনকারী আটজনকে শেষ করো, তাদের জান জমা দাও। তো তখন আজরাইল আলাইহিস সালাম বলবেন, আল্লাহ এই আরশ বহনকারী আটজন তো তোমার আরশ উঁচু করে রাখছে, ওদেরকে যদি মাইরে দেই তাহলে আরশের খুঁটি ছেড়ে দেবে, তোমার আরশ তো নিচেই পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন আজরাইলকে, ইকরা সূরাত ইখলাস, সূরা ইখলাস পড়ো। সূরা ইখলাস আপনারা পারেন পড়তে? সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, বলো ওই আল্লাহ এক একক, আল্লাহুস সামাদ, আল্লাহ পাক অমুখাপেক্ষী, কাহারো কাছে ঠেকানা। তুমি যদি মনে করো আরশ বহনকারী আটজন আরশের খুঁটি ছেড়ে দিলে আমার আরশ নিচে পড়ে যাবে, তাহলে তো আমি এতদিন পর্যন্ত এই আটজনের কাছে ঠেকা ছিলাম। আমি আল্লাহ বলেছি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, আমি আল্লাহ কাহারো মুখাপেক্ষী না, কাহারো কাছে ঠেকানা। ওই আটজনের কাছে আমি ঠেকানা, কাহারো কাছে ঠেকানা। তোমাদেরকে ব্যবহার করেছি, আজরাইল তোমারে ব্যবহার করেছি, মাত্র ব্যবহার করেছি প্রাণী জগতের জান কবজা করার জন্য, জিব্রাইলকে ব্যবহার করেছি বার্তা বহনের জন্য, মিকাইলকে ব্যবহার করেছি পানি বর্ষানোর জন্য, আর ইসরাফিলকে ব্যবহার করেছি যা দুনিয়াকে সিঙ্গার ফুক দিয়ে ধ্বংস করার জন্য। তোমাদেরকে উড়ে যদি ব্যবহার নাও করতাম, আমি আল্লাহ পাকের কুদরত আছে, ওয়াইদা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন, আমি যে কোনো কাজ করার ইচ্ছা করলে দুনিয়ার কেউরে লাগে না, ফেরেশতা জগৎ লাগে না, জিন জগৎ লাগে না, কোনো আসবাব লাগে না, শুধুমাত্র দুইটি হরফ বলতে যে দেরি, সঙ্গে সঙ্গে হইতে একটু দেরি হয় না। দুইটি অক্ষর হলো, দুইটি অক্ষরে মিলিত একটা হরফ, তার নাম হলো কাপনুন পেশ, কাপনুন পেশ কোন, কোন কইলে সব হয়ে যায়। আজরাইল তুমিও মনে করো না লক্ষ লক্ষ কোটি কোটি প্রাণী ধ্বংস করছো তুমি, সবার জান তুমি আনছো, তোমারে না বানাইলে বুঝি এগুলো আমি মারতে পারতাম না, আমি তোমারে আনতে তোমার এই জানগুলো আমি কবজা করতে পারতাম না, তুমি তা মনে করো না। সবাই রে আমি আল্লাহ কোন দিয়ে শেষ করতে পারি, কোন দিয়ে তৈরি করতে পারি। কথা বলেন ঠিক কি ঠিক না? রাজা বলো, বাদশা বলো, ডোনাল্ড ট্রাম্প বলো, নেতানিয়াহু বলো, জো বাইডেন বলো, মোদি বলো, আর যত গদি বলো, যা কিছু আছে সবগুলোকে ধুলাই দিতে আমার আজরাইল লাগে না, মাত্র কোন শব্দ বলবো সব ধ্বংস হয়ে যাবে। বলুন ঠিক কি ঠিক না? কাজী তোমার যে আকীদা আমাকে বহন করে রাখছে আটজন ফেরেশতা, এরা ছেড়ে দিলে আমি পড়ে যাব, এর থেকে তুমি ফিরে আসো। আমি দুনিয়ার দেবদেবীর মতো নয়। দুনিয়ায় এক শ্রেণী মানুষ দেবদেবীকে পূজা পাঠ করে, যার পূজা করে তারই তারা নিজ হাত দিয়ে বানায়। কতক্ষণ যাকে পূজা করে তাকে নিজ হাত দিয়ে বানায়, আবার তার সামনে সেবা দেয়। তারা কত দুর্বল, নিজেরা নিজেদের অস্তিত্ব তৈরি করতে পারে নাই। মা বুদরা বছরের শেষে রং উঠে যায়, হ্যাঁ বছরের শেষে রং উঠে যায়, মিস্ত্রি রং দেয়া লাগে। বছর খানিক যদি ফাঁকা জায়গায় থাকে গা গতর দুর্বল হয়ে যায়, সোজায় দাঁড়ায় থাকতে পারে না, পিছন দিয়ে বাঁশ একখান ঢুকোই দিয়ে তিন দিক দিয়ে তিন কেন্দ্রে বান্ধে ঠেলে রাখা লাগে। আমি আল্লাহ ওই রকম দুর্বল না, আমারও রং আছে, তোমাদের দেবদেবীরও রং আছে। সিবগাতাল্লাহি আমানা আহসানু মিনাল্লাহি সিবগা, তোমাদের দেবদেবীর রং আছে, বছরের শেষে উঠে যায়, আমি আল্লাহর রং আছে, এই রঙের মতো জগতে কোনো রং নাই, আমার রং কোনোদিন ওঠে না। কথা বলুন ঠিক কি ঠিক না? আমি কোনোদিন দুর্বল হই না, আমার কোনো ফাঁসতে বাস বাদায় ঠেলে রাখা লাগে না। কাজে আজরাইল তুমি যে ধারণায় ছিলে ওখান থেকে ফিরে আসো। জি আল্লাহ, আমার ধারণার থেকে ফিরে আসছি। জি এবার কি করব? কয় ওই আটজন রে মাইরা দাও, সেই আটজনের জান কবজা কইরা আল্লাহর কাছে জমা দিবে। এবার আল্লাহ বলবেন আল আন মা বাকিয়া, এবার কি কি আছে বলো আজরাইল? কয় এখন আর কেউ নাই, আনতাওয়া আনা, তুমি আর আমি আছি, আর কেউ নাই। আল্লাহ পাক বললে বলবেন কুল্লু শাইন হালিকুন ইল্লা ওয়াজহুল্লাহ। এ আজরাইল, আমার নাম হাইয়ুন কাইয়ুম, আমি চিরঞ্জীব চিরস্থায়ী, আমি চির কি বলে অবিনশ্বর, আমার কোনো ধ্বংস নাই, আমি থাকবো, সব ধ্বংস হয়ে যাবে। আজরাইল এবার তুমি আছো, তোমার জানটা আমার কাছে জমা দাও। আজরাইলকে ও আল্লাহ আমারও মরতে হবে।
আল্লাহ কয় সবাই রে মারছে, তুমি মরবা না কেন? কয় আমিও কি মরতে হবে? কয় জি। কয় কেন মরবো? কয় তুমি কোরআন শরীফের আয়াত পড়ো, দেখো মরা লাগলি মরবা, না মরা লাগলি মরবা না। কোন আয়াত পড়বো? কয় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব প্রাণী। তুমি কি প্রাণী না অপ্রাণী? কয় প্রাণী। তা যদি তুমি প্রাণী হও তাহলে এই আয়াতের দাবি হলো সব প্রাণী মরণশীল, তোমারও মরতে হবে। আল্লাহ আমি তো সবাই রে মারলাম, বিভিন্ন প্রসেসে মারছি, কেউ রে বাসের তলে ফেলাইয়া, কেউ রে ট্রাকের তলে ফেলাইয়া, কেউ রে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট দিয়ে, কেউ রে আগুনি ফেলাইয়া, কেউ রে গার্মেন্টস এর মধ্যে পুড়াইয়া, কেউ রে ঝড় দিয়ে তুফান দিয়ে গাছের তলে বাসের তলে ফেলাই ফেলাই মারছি, বিভিন্ন ভাবে ক্যান্সার দিয়ে, আলসার দিয়ে, স্ট্রোক দিয়ে বিভিন্ন ভাবে মারছি। আমি কোন রোগে মরবো, আমারে কিরা মারবে, কি দিয়ে মারবো? আল্লাহ আমি কি আত্মহত্যা করবো? কয় জি তুমি আত্মহত্যা করবা। সিস্টেমটা কি? কয় তোমার হাতটা বুকের পর নিয়ে মুঠ করে টান দিবা, এ পর্যন্ত তোমার দায়িত্ব, বাকি আমার দায়িত্ব। আজরাইল যখন বুকের উপরে হাত মাইরা মুঠ করে হাতটা টান দিবে, ওই হাতের সাথে জান বেরোয় যাবে। আর তখনই আল্লাহ পাক বলবেন ইয়া মালাকাল মাউত কুন মাইয়িতান, এ জায়গা কোন শব্দ ব্যবহার করবে? আজরাইল তুমি মরে যাও। যখন হাতটা টান দিয়ে জানটা হাতের মধ্যে নিয়ে যাবে, তখন আজরাইল জান বেরোনোর সময় জান জীবন বের হওয়ার যে কষ্ট, এই কষ্টে এমন একটা চিৎকার মারবে, ওই সময় যদি সারা পৃথিবীর সমস্ত প্রাণী জগৎ বেঁচে থাকতো, আজরাইলের এই মুখের আওয়াজে শব্দ শুনে সবাই স্টক করে মারা যাইতো। কারণ আজরাইল কত বড়, আল্লাহ। মূল বডিতে যদি আজরাইল আত্মপ্রকাশ করে, মূল বডি আজরাইলের মূল বডি যত বড়, এ যদি আত্মপ্রকাশ করে, সারা পৃথিবীতে যত পানি আছে তার মাথায় ঢেলে দিলি মাথা ভিজে চুলির আগা পর্যন্ত আসবে না। সারা পৃথিবীতে দশ মণ পানি হবে না, কম হবে একটু। সাগর সমুদ্র সারা পৃথিবীতে যত পানি আছে আজরাইলের মাথায় ঢেলে দিলে মাথাটা পুরো ভেজবে না। তাহলে এই আজরাইল কটটুক চিনতে হতে পারেন। কাজেই তার মুখের আওয়াজটাও সেরকম হবে। বলতে বলতে চলে আসছি, সব শেষ করে দেওয়ার পরে একমাত্র থাকবে কে? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ। অন্তরে আছে কথাটা, লাগান এই শ্বাসটা ভিতরে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ছাড়া আর কিয়ামত পর্যন্ত কোন নবীর দরকার হবে? আগে দরকার ছিল, চলে গেছে, আর কোনো দরকার হবে না। নবী পাক বলেন আনা খাতামুন নবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী আসবে না। বুইস্তু মুআল্লিমা, কিয়ামত পর্যন্ত মানব জাতির জন্য আমাকে আল্লাহ পাক উস্তাদ হিসেবে পাঠিয়েছেন। উতীতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আগে ও পিছের সমস্ত ইলম আল্লাহ পাক আমাকে দান করেছেন। কাজেই আমার পরে আর কোনো যোগ্য মানুষের দরকার হবে না। আল্লাহ পাক আমাকে শেষ নবী হিসেবে পাঠিয়েছেন। আমার স্থানীয় বাপ ও ভাইয়েরা, ভিতরে ভিতরে কিছু পয়জন ঢুকে গেছে ইদানিং। আমাদের এই ভাঙ্গাও ঢুকছে, গোপালগঞ্জ ঢুকছে, বাংলাদেশের সব থানা জেলায় ঢুকে গেছে। আর একটা পয়জন, আর একটা স্লো পয়জন, ওইটা হলো গোলাম আহমদ কাদিয়ানির ভক্ত। ভিতরে ভিতরে তারা প্রথম টার্গেট করছে নেতাদেরকে, নির্বাচনে কারা দাঁড়াবে তাদেরকে মোটা বস্তা ভরে টাকা তো নির্বাচনের সময় লাগবে, ওই সময় যদি টাকা দেই তারা আমাদের ভক্ত হবে। একদিকে নেতা, অপরদিকে আমাদের ভক্ত। এবার নেতা যদি আমাদের টাকা খাইয়া মাল খাইয়া ভক্ত হইয়া যায়, ওই এলাকার সাধারণ পাবলিক নেতার এগেনস্টে কথা বলবে না। আমরা সুন্দরভাবে কাদিয়ানি ধর্ম প্রচার করব। আল্লাহ আমাদের ইমানকে হেফাজত করুক, সবাই বলেন আমিন। গোলাম আহমদ কাদিয়ানি নবী না কাফের? সব মাহফিলের মধ্যে কথাগুলো স্মরণ করাই দিতে হবে। হয়তো বলবেন হুজুর আমাদের এলাকায় কাদিয়ানি নাই, এই এলাকায় কয়ে লাভ নাই। অবশ্যই লাভ আছে। কোনো ঘরে যদি আগুন লেগে যায়, কোনো ঘরে যদি আগুন লাগে, সবাই দৌড়ে যাইয়া প্রথম যে ঘরে আগুন লাগে ওই ঘরে পানি ডালে, ঠিক না? পর্যাপ্ত চেষ্টা করে পানি দিয়ে ওই ঘরের আগুন নিবানোর জন্য। যদি পারে তো আলহামদুলিল্লাহ, যদি দেখে যে ঘরের সাথে আর পারলাম না, নিবেনও গেল না, তারপরে কি করেন জানি না। আমাদের এলাকায় যা দেখেছি, যেটায় আগুন লাগছে তারা যদি নিবেইতে পারে তো নিবেইল, যদি না পারে তার দাবি সাইডে দিয়া পাশে যেগুলো ভালো ঘর আছে তারে ভিজায়। কতক্ষণ পাশে যে ভালো ঘর আছে তারে ভিজায় রাখে, যাতে ওটা গেছে গেছে ওর আগুন এইগুলো এসে না লাগে। কতক্ষণ যারা কাদিয়ানির আগুনে জ্বইলা গেছে তাকে সাইডা দিছে, যা জ্বলে মার, পাশে যারা ভালো আছেন তাকে গায়ে যাতে না লাগে, ওই আগুন যাতে না লাগে, এই জন্য সতর্ক করে দেওয়া, এই জন্য একটু ভিজাই রাখি। এতে মনে করবেন না যে এটা অপ্রয়োজনীয় কথা। সকলে জবানে একবার জবান খুলে বলতে হবে, যেই লোকটা চুপ থাকবে, আরবিতে বলে সুকুতু নিসফুর রেজা, চুপ থাকা পক্ষ সমর্থনের লক্ষণ। যদি আপনি চুপ থাকেন তাহলে বোঝা যাবে আপনিও সেই দলের একজন হতে পারেন। ভিতরে ভিতরে একটু সারা গাড়তিছে, একটু বীজ লাগানোর চেষ্টা করতেছেন ভিতরে। একটু আমি জিজ্ঞাসা করব, সবাই জবাব দিবেন, গোলাম আহমদ কাদিয়ানি নবী না কাফের? ওরে যারা কাফের না মানে তারাও, যাদের হাতে কলম আছে তাকে কাফের বলে স্বীকৃতি দেওয়ার জন্য, যাদের হাতে কলম আছে তারা কলম দিয়ে লিখে দিলি পারে বাংলার জমিনে কাদিয়ানি বসবাস করবে, তবে মুসলিম নামের সাথে নয়। তারা নিজেদের পরিচয় দেয় আহমদি মুসলিম জামাত। আরে আহমদি বলতে পারো, মুসলিম বলতে পারবে না। মুসলিম মাত্র এক জাতি, মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই জাতিটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। কথা বলেন ঠিক কিনা?
অন্য কোন জাতি এই জমিনে মুসলিম থাকতে পারে না। তোমাদের নামের সাথে আহমাদি কাফের জামাত বলে বাংলাদেশে বসবাস করো, আদৌ অভিযোগ নাই। তোমরা এদেশের সন্তান, জন্ম নিয়েছো তোমাদের, তোমরা এ জগতের ভোটার, তোমরা কেউ না কেউ ভোট দিলে তার কিছুটা উপকার হবে। যেমন এদেশে হিন্দুরা বসবাস করে, হিন্দু পরিচয় নিয়ে তাদের সাথে আমাদের যুদ্ধ নাই। খ্রিস্টানরা বসবাস করে, খ্রিস্টান পরিচয় নিয়ে তাদেরকে তাড়িয়ে দিতে বলি না। বুদ্ধরা আছে চট্টগ্রাম পাহাড়ি এলাকায়, সিলেট পাহাড়ি এলাকায়, তারাও বুদ্ধ পরিচয় দিয়ে থাকে, তাদেরকে তাড়িয়ে দিতে বলি না। তারাও এদেশের নাগরিক, পার্লামেন্টের সদস্য হওয়ার অধিকার তাদেরও আছে। সেম তোমরাও যদি পারো পার্লামেন্টের সদস্য হবা, তোমাদেরকে চলে যেতে বলি না, কিন্তু মুসলিম পরিচয় দিতে পারবা না। তোমরা বলবা কাদিয়ানি কাফের জামাত। প্রত্যেকের আলোচনার ভিতরে হ্যাঁ খেয়াল করি, উলামায়ে কেরাম এখন এগুলো বলবে। কয়েকদিন আগে পনেরো তারিখে ঢাকায় বিশাল সম্মেলন করেছে, একজন আলেমের বক্তৃতার পরে আমি সেখানতে আমার একটা নতুন চেতনা আসছে। আমরা সবাই মিলে জুইটা পুইটা ঢাকায় গেছিলাম, কার কাছে স্বীকৃতি আদায় করতে? ডক্টর ইউনূসের কাছে। কার কাছে? ডক্টর ইউনূস বর্তমান সরকারের প্রধান, সে খালি লিখে দেবে যে কাদিয়ানি গোষ্ঠী কাফের, তারাই দিয়ে লেখাতে গেছি। সে তো নিজেই জানে না যে কাদিয়া কাদিয়ানি কি জিনিস আর কাফের আর মুসলমান কি জিনিস, তারই এই জগতের এলেম নাই। যার এই জগতে যোগ্যতা নাই, অভিজ্ঞতা নাই, তার কাছে থেকে কি স্বীকৃতি আনতে যাব? আমার মনে হয় না যে ওই জায়গা থেকে স্বীকৃতি আনতে যাওয়াটা অত দরকার। তার চাইতে বড় দরকার হলো স্বীকৃতি আমি নিজে দেব, স্বীকৃতি আমি নিজে দেব। কোন জায়গা থেকে দিলে স্বীকৃতি হয়? জাতীয় সংসদে বিল আকারে উত্থাপন কইরা তারপরে বিলটা পাশ করার নাম হলো মূল স্বীকৃতি। কথা বলেন ঠিক কি ঠিক না? যাদের কাছে স্বীকৃতি চাই, কাফের স্বীকৃতি চাই, তারা এ বিষয়টা বোঝেই না। আমাকে সংসদে যেতে হবে, সংসদে যাইয়া পার্লামেন্ট তৈরি করতে হবে। উলামায়ে কেরামের আলেম উলামারা যে সংসদ দখল কইরা ওই জায়গা থেকে আমরা স্বীকৃতি দেব কাদিয়ানিরা কাফের, তাহলে আর কের কাছে মোনাজাত করা লাগবে না। কথা বলেন ঠিক কি ঠিক না? এমন সুযোগ নেওয়া দরকার আছে না নাই? একটু বলেন আছে। পিছনে যারা সরকার চলে গেছে, কোন সরকারের নাম ধরে সমালোচনা করি না। প্রত্যেক সরকারের কাছে হুজুররা এইভাবে চাইয়ে আইছে, সে সরকার নিজেই বোঝে না এরা কাফের না বেঈমান। ওদিকে পশ্চিমেরা কয় যে সাবধান, নো টক বাট উস্কুত, ইংরেজি বাংলা মিলেই আরবি ইংরেজি নো টক বাট উস্কুত, কথা কবা না, চুপ থাকো, এরা যা করতেছে করতে দাও, নইলে কিন্তু এদিকে ফ্লাইট মিস করাই দেব, পশ্চিম দিক মোটে উড়তেই দেব না। বা সব চুপ করে গেছে, অথচ সব সব নেতা নেত্রীর উড়ন্ত পশ্চিম দিক।
পশ্চিম দিক না, ইংল্যান্ডও পশ্চিম দিক, ইউরোপও পশ্চিম দিক, জাপান কি বলা হয় জার্মান পশ্চিম দিক, আমেরিকা পশ্চিম দিক, সব যায় দুবাই টুবাই যেখানে দাঁড়ায়। বর্তমানে যে আপদ বিপদ, এই সময় তো বাংলাদেশের নেতারা মহাজেরে দুবাই, মহাজেরে ইন্ডিয়া, মহাজেরে আমেরিকা, মহাজেরে ইংল্যান্ড, কয় পশ্চিম দিক ওড়া বন্ধ করে দেব। কাদিয়ানিদের বিপক্ষে কথা বললে কোনো নেতা ঘা করতে সাহস পাই নাই, এই নেতারাও পারবে না, এরাও পশ্চিমাদের পা চাটা। কথা বলেন ঠিক কি ঠিক না? এরাও পশ্চিমাদের গোলাম। যারা আমরা পশ্চিমাদের গোলাম না, আমরা মক্কা মদিনার গোলাম, আমরা আল্লাহ পাকের গোলাম। আমাদের সংসদে যাইয়া কলম দিয়ে লেখে যদি তাদের কাফের স্বীকৃত করতে হয়, তাহলে ওই কলমটা হাতে নিতে হবে আমাদের। কথা বলেন ঠিক না? এই জায়গা কৃপণতা করলে সর্বনাশ।